ক্যামেরাম্যান রেডি? জি স্যার বলুন। এই আমি এসে গেছি মামা ভাগিনা বিনোদন থেকে নানু ভাই, এখন কিছু ছাত্রী টিকটকারদের ইন্টারভিউ নিব, চলো। এই যে একটা পাওয়া গেছে। হ্যালো ভাই, একটু কথা বলা যাবে?
অবশ্যই বলতে পারেন, কোনো সমস্যা নাই।
আপনাকে আমি টিকটকে দেখেছিলাম,
অবশ্যই আমি টিকটকে পাগলামি ছাগলামি করে অনেক সফল হয়েছি।
আপনাকে কিছু কথা জিজ্ঞেস করা যাবে?
অবশ্যই জিজ্ঞেস করা যাবে, কোনো সমস্যা নেই।
তাহলে আপনি যখন ভাইরাল আছেন, তাহলে আপনি কি করতে চান এখন?
অবশ্যই। আমি এখন আমার একটাই চিন্তা, আমি ভাইরাল হয়েছি টিকটকে, প্রিন্স প্রিন্স মমিনুলের দেখা দেখে আমি মানে ভাইরাল হয়েছি। এখন আমার একটাই চিন্তা, উনার মতো একটা আমি সেলুন দিব ঢাকায়।
আচ্ছা সব বুঝলাম, তারপরে কি করবেন?
তারপরে সেলুন দিয়ে একটা বুড়ো বেটিকে বিয়ে করব, আর টিকটকে এসে যত প্রকার ঝগড়াঝাটি আছে সব করব। করার পরে এই মাগিকে লাথি মেরে ভাগিয়ে দেবো। এটাই আমার কাজ, আর কোনো কাজ নেই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার লাস্ট আর দুইটা ইচ্ছা বলেন।
আমার তো ইচ্ছা আছে অনেকগুলা, কিন্তু এর মধ্যে বিশেষ দুইটা ইচ্ছা আছে। আমি দুইটা ইচ্ছা বলি নাকি? দুইটা ইচ্ছার মধ্যে একটা আছে দুবাই যাব, দুবাই গিয়ে একটা বড় গাবি কিনবো, সাদা ধবধবা গাবি, ওই গাবি দুধ দোয়াবো আর লক্ষ লক্ষ টাকা ইনকাম করব। তারপরে আরেকটা লাস্ট ইচ্ছা আছে, সেটা হচ্ছে আপনার একটা বিয়ে করব। বিয়ে করার পরে লিঙ্ক বের করে দেবো। তাহলে মনে করবেন আমি একদম সফল, আমার আর জীবনে কোনো ইচ্ছা নেই।
তো ভাই এসব করে আপনার লাভটা কি হবে?
এইসব করে আর লাভ আমার কি? এইসব করে মানুষকে দেখাবো, এটা সেটা করব, আমি উচ্চ লেভেলে, মানুষ কমেন্ট বক্সে গালি দিবে, এটাই আমার ভালো লাগবে, আর কিছুই না।
ঠিক আছে ভাই, তাহলে এখন আমরা যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলুন স্যার, কিছু বলুন। ইয়ার বলবো, এক ছাত্রীর জীবন গল্প শুনে তো হতাশ। চলো এখন আমরা নতুন ছাত্রীর ইন্টারভিউ নিতে যাবো। Let's go. Ready?
একদম।
ওই যে দুটা ছাত্রী দেখা যাচ্ছে, চলো চলুন। হ্যালো স্যার, আপনার কাছে কি দুটা মিনিট সময় হবে স্যার?
দুই মিনিট না, আপনাকে পাঁচ মিনিট দিলাম, বলুন কি বলতে চান?
স্যার আপনার নামটা জানি কি?
আমার নাম টাকি সবুজ।
ও ভাই একদম রাইট জায়গায় এসেছি। তা আপনার একটা ভাইরাল কমন ডায়লগ দেন স্যার।
আমার বাইরের কমন ডায়লগ শুনতে চান? উপরে সবুজ, বামে সবুজ, ডানে সবুজ, ঘাসও সবুজ, আমার অ্যাসিস্ট্যান্টও সবুজ, আমার মাথার চুলও সবুজ, সাথে আছে কি সবুজ।
ও ওয়াও ওয়াও, সে হয়েছে স্যার। তো আপনারা তো এখন ভাইরাল আছেন নাকি?
জি জি।
তো স্যার আপনার একটা মনের ইচ্ছা প্রকাশ করেন স্যার।
আমার মনে ইচ্ছা, আমার মনে ইচ্ছা হলো আমি টিকটকে ভালো কিছু করে তারপরে আমি তোমার মনে করো যে বাড়ির পাশে একটা প্লট আছে, সেখানে ডুব দিব আর ছোট ছোট করে টাকি মাছ ধরে আনবো, সেই টাকি মাছ বিক্রি করে স্যান্ডেলের দোকান দিব, স্যান্ডেলের দোকান।
আচ্ছা ভাই বুঝলাম তো, এখন আপনার দুই নাম্বার ইচ্ছা প্রকাশ।
আমার দ্বিতীয় ইচ্ছা শুনতে চান? যেমন একটা বিবাহ করবো, বুড়ে মাগি দেখে বিবাহ করার পরে দুই চারটে বাচ্চা জন্ম দিব, বাচ্চা জন্ম দেওয়ার পর তাদেরকেও আমার মতন ছাত্রী টিকটকার বানাবো। টিকটকার বানাবো মানে আপনি মনে করেন যে টিকটকার ওরা হবে কাপড় ব্লগার, ধরেন স্যান্ডেলের দোকান দিবে, মাছ ধরবে, আমার মতনই হবে। তাদের নামও একটু চিন্তা করবেন, এলেক সবুজ মানে টাকি সবুজ। আর কিছু শুনতে চান?
সেই স্যার অনেক হয়ে গেছে, আপনার অনেক কথা শুনলাম, এখন আমরা চলে যাবো, বিদায়।
এই মিয়া কই যাবেন? এতক্ষণ যে ভিডিও বানালেন, টাকা দিতে হবে না পয়সা?
স্যার এরা কি বলে, এদের ছাত্রীদের নাকি টাকাও দিতে হয়। এদের ছাত্রীদের যে ইন্টারভিউ নিলাম এটাই তো বেশি।
ছাড়েন।
কি বলেন, আমাদের মতো ছাত্রী ভালো টিকটকার, তারপর আপনারা এইসব বলছেন।
এই ছাত্রী যাও মিয়া।
এই মিয়া কইরা দাঁড়ান, এই মিয়া দাঁড়ান, এই সিস্টেম কিছু বলো না কেন?
What is this? আপনার ভিডিও করছেন, টাকা কিছু দেবেন না।
স্যার, এসব ছাত্রীদের আজকাল ইংরেজিও শিখে গেছে।
Why why?
এই, আপনারা টাকা না দিলে আমাদের
আপনার ভিডিও করছেন, টাকা জুতা জুতা
এই, চলো তো আমরা যাবো। এই, চলো।
স্যার, ছাত্রীদের নিয়ে কিছু বলুন, ইন্টারভিউ নিয়ে কি দেখলেন?
প্রথম ছাত্রী তো ভালোই ছিল, কিন্তু দ্বিতীয় ছাত্রী তো একদম নোংরা, আমাদের টাকার জন্য প্রায় মেরে ফেলেছিল, অনেক কষ্টে বেঁচে ফিরেছি। চলো বাড়িতে যাবো এখন।
চলেন।